ক্ষমতায় যারা অধিষ্ঠিত আছে তারা রাষ্ট্র চালাচ্ছে। আজকে ষোলোই ডিসেম্বর হয় না, ছাব্বিশে মার্চ হয় না, আজকে বাংলাদেশে একুশে ফেব্রুয়ারি। এইটাকে একটা কি বলবো আপনাদেরকে, একুশে ফেব্রুয়ারি হলো, এইবার যে একুশে ফেব্রুয়ারি মাঠ ছিল সেই মাঠে হলো জঙ্গিদের আখড়া ছিল। নাই সাহিত্য নাই, ইতিহাস নাই এই দেশে। আর এখন রবীন্দ্রসঙ্গীত হয় না, রবীন্দ্রনাথ ঠাকুরের ঘর বাড়ি পুড়ে দেওয়া হয় শাহজাহানপুরে, রবি ঠাকুরের বই, নজরুল ইসলামের বই ফেলে দেওয়া হয় লাইব্রেরি থেকে, এরা নাকি কাফের। আপনারা কি এটাই মনে করেন? আমরা বাঙালি জাতি একদিন যুদ্ধ করে আমরা দেশ স্বাধীন করেছিলাম। আমাদের সংস্কৃতি, আমাদের সাহিত্য, আমাদের ইতিহাস সবকিছু হাজার হাজার বছর যাবত এই বাংলার যে ইতিহাস, এই ভারতবর্ষের যে ইতিহাস, সেই ইতিহাস হলো আমরা সমস্ত মানুষ যার যার ধর্ম আমরা পালন করব। আর যখন আমরা রাজনীতিতে যাব, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করব। পাঁচই আগস্ট একটা হচ্ছে এই দেশে বলে আওয়ামী লীগ কি ছিল? ফ্যাসিস্ট। আমিও বললাম ফ্যাসিস্ট, কারণ আমি এত কথা বলছি হাসিনা সরকারের ফ্যাসিস্ট, কিন্তু ফ্যাসিস্টের একটা নেতৃত্ব ছিল। প্রত্যেক জায়গাতে সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় ফ্যাসিস্ট হলে একজন নেতা ছিল। মানুষ বিপদে পড়লে ওই লোকটার কাছে যাইতে পারে। ইউনূস সাহেব একরকম কয়, উনি নোবেল লরিয়েট। এই ইউনূস সাহেব বলবে একরকম, ইউনূস সাহেবের বলার সঙ্গে সঙ্গে ওই বাচ্চা কাচ্চা ছেলে পেলেরা এরা বলবে, না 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 না, এটা তো আমরা মানি না, করতে হবে এরকম। আবার এরা বলার সঙ্গে সঙ্গে একটা কালো শক্তি আছে, যারা উনিশশো একাত্তর সনের আমার মায়ের বোনের ইজ্জত নষ্ট করেছে, যারা আমার হাজার হাজার মুক্তিযোদ্ধাকে হত্যা করেছে, যারা ওই এই দেশে আলবদর সৃষ্টি করে, যারা এই দেশে গণহত্যা চালিয়েছিল, তারা সঙ্গে সঙ্গে বলবে না না না, এটা তো হতে পারে না, এটা আমরা মানি না, আমাদের মতো করে চলতে হবে। এই দেশ হবে আফগানিস্তান, এই দেশ হবে সিরিয়া, এই দেশ হবে লিবিয়া, লেবানন, এই দেশ হবে জঙ্গিদের দেশ। এটা কি করার জন্য আমরা যুদ্ধ করেছিলাম বন্ধুরা? আপনারা বলুন তো দেখি। আমার দেশে গাজা উপত্যকা বানানোর জন্য আরাকানকে করিডোর দিতে চায়, এটাকে আপনারা দিতে চান বন্ধুরা? সারা জীবন যুদ্ধ হবে, আমি থাকবো না, আপনি থাকবেন না, ইউনূস সাহেব থাকবে না, কিন্তু এই দেশে কিন্তু ওই সেন্ট মার্টিন দ্বীপ যদি চলে যায়, বিদেশের একটা স্টিমার এটা শুধু বন্দুকের নলটা বাংলাদেশের উত্তর দিকে দিয়ে দিবে, আপনি নিশ্চুপ থাকবেন, আপনি হবেন গোলামের ছেলে গোলাম। শক্তিমান দেশের স্টিমার লাগায় দিতে পারে, অন্তর্জামী লাগায় দিবে। সেন্ট মার্টিনের সমস্ত অধিবাসীকে এখান থেকে তাড়াইয়া দেওয়া হচ্ছে।